দুঃখজনক ঘটনা। আমরা প্রশাসনের তরফ থেকে ওয়ান সিক্সটি থ্রি বিএনএস জারি করা হয়েছে। আমি এলাকার যে শুভ বুদ্ধিসম্পন্ন যারা নাগরিকরা আছেন, সব ধর্মীয় সংগঠনের, ওনাদের সবার কাছে রিকোয়েস্ট রাখবো, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা এই এলাকাতে থাকবেন। তো কালকে আপনাদের আবার দেখা হবে বাজারের মধ্যে। তা আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, পুলিশকে পুলিশের মতো করে কাজ করতে দিন। একজনের মৃত্যু হয়েছে, এটা সত্য। তো আমরা ওই ব্যাপারটাও তদন্ত করে দেখছি। পাশাপাশি আসলে সোশ্যাল মিডিয়াতে না জেনে না বুঝে অনেক কিছু গুজব ছড়ানো হচ্ছে। এই গুজবের জন্য কালকের ঘটনা যেগুলি হয়েছে, তো সবাইকে রিকোয়েস্ট করব গুজব যেন কেউ না ছড়ান। কোনো একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার আগে দ্বিতীয়বার চিন্তা করুন, ভেরিফাই করুন। আর যারা গুজব ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নেব। Thank you.
ঘটনা তো আমরা কাজ করি একটা শুনলাম এখানতে অনেক লোক বাইরে আর মুসলিম জাতি বাজারে আল্লাহ চলে। পরে আমরা কারখানা উরখানা বন্ধ করি আমরা এখান থেকে সরে গেছি। সরার পরে তো বুঝা যায় কারখানাত বাল্লা বাল্লি ইটা ইটি চলে। পরে আমরা লাস্ট ফিনিশিং আইয়া দেখতাম পারি আতঙ্ক, আমরা তো আইতাম পারি না সামনে। পরে বন্ধ হওয়ার পরে আমরা আইয়া গুলি গুলি হওয়ার পরে আইয়া কারখানা ঢুকার পরে দেখা যায় কারখানা দুয়ারটা ভাঙ্গা, কারখানা দুয়ার খোলা, আর মূর্তির উপরে ডিল পাথর পড়ছে, দেখুন এখানে পড়ছে এখানে পড়ছে, ওই মূর্তিটা ভাঙছে, দুয়ারের সামনের মূর্তিটা, সামনের মূর্তি কয়টা আমার ক্ষয়ক্ষতি হয়েছে আর কি, দেড় লাখ টাকার ক্ষতি হয়েছে, লাখ দেড় লাখ টাকার ক্ষতি হয়েছে।
প্রশাসনটা
ফোন করছি আমি কদমতলা প্রশাসন, চুরাইবাড়ি প্রশাসন ফোন করছি, তারা দেখছে কালকে রাইতে।
আইয়া দেখছে তারা কি কইছে?
আমি এখানে আসলাম না, আমার ঘরের মালিক আছিল, আমি আতঙ্ক, আমার পরিবারও আতঙ্ক, আমি ঘরে আসলাম, আমার ঘরের মালিকে সব বিষয়ে আলাপ করছে, এখানে প্রশাসন দেওয়ার লাগি, ডেলিভারির এখন তো প্রশাসন রোয়ার লাগে, ঘরের মালিকে আলাপ করছে কালকে থানার লগে। কালকে রাতকেও আমরা তো ঘরতে বাইরেছি না, কইতাম পারি না। তখন আপনার কাছে কোয়া রাখি প্রশাসন থাকার লাগি, ডেলিভারির এখন তো প্রশাসন এখানে দেওয়ার লাগে।
তখন কি পরিস্থিতি?
এখানে সব ক্লাবের মূর্তি আছে, ত্রিশ পঁয়ত্রিশটা মূর্তি আছে এখানে। মূর্তি কোনো কিছু হইলে পূজা তো ওই সময় বন্ধ হওয়ার পারতে থাকবো, এখানে প্রশাসন আমি চাই আর কি। পরিস্থিতি তখন আমার কাজের পরিস্থিতি তখন খুব, আমার কারিগর উরিগর কাজ করতে পারেন না, একটা আতঙ্ক আছে, আতঙ্কে আছে। কালকে রাইতো কাজ হয়েছে না, কাজটা এখন পিছনে পড়ছে, আমার কাস্টমার এলে সব দিয়ে আমার কাজটা টাইমে দিতে লাগবো। তখন আমরা কিলা নিরাপত্তায় কাজ করতাম পারি নাকি। আমার তো দুর্গার কাজটা মোটামুটি আগাইছে, অন্য লগের মূর্তিতে আমার পিছনে আছে কাজ।
সিসি ক্যামেরা ভাঙছে, আমার দোকানের খাতা উতা যা আছিল, খাতার ব্যাগের ভিতরে টাকাও আছিল, সব শেষ। দোকানের মালপত্র তো নিয়ে রাখছি না করে তালা তুলা ভাঙ্গিয়া ক্যাশ উস নিয়ে আমার।
আমার দোকানের মালপত্র, চাউলের বস্তা, মরচের বস্তা, তেল, পাঁচ লিটারের তেলের ক্যান সব ভাঙ্গে গুড়া সব লইয়া গেছে।
বাজারও কেমন দোকানপাট ভাঙচুর হয়েছে?
বাজারও হিন্দু দোকানপাট তো প্রচুর ভাঙছে, প্রায় যতটা আসলো কাঠের দরজালা সব শেষ, সব ভাঙ্গে গুড়া।
প্রশাসনটা জানাইছেন নি আপনারা?
প্রশাসনটা তো প্রশাসন তো সামনেও তো এই কাজ হয়েছে।
প্রশাসনের বিরুদ্ধে কি কইবা?
প্রশাসনের বিরুদ্ধে আর কিতা কইতাম, যেটা সঠিক যদি তারা পদক্ষেপ নিত তাইলে এই অবস্থা কোনো সময় হইতো না। কারণ দিনে এগারোটার থেকে এই ঘটনা আরম্ভ হয়েছে আস্তে আস্তে, কিন্তু প্রশাসন যদি সঠিক ব্যবস্থা নিত তাইলে হয় না। এর আগরবারও যে ঘটনা হয়েছে, যদি এটা সঠিক ব্যবস্থা সাথে সাথে না হইতো তাইলে হয় না। কিন্তু প্রশাসনে সবসময় একটা দুর্বলতা দেখা যায়, দুর্বলতা যার লাগিয়ে এই ঘটনা ঘটছে। যদি এটা সঠিক সব সাথে সাথে যদি কোনো ব্যবস্থা না হইতো তাইলে এই ঘটনা হয় না।
আপনি
প্রশাসন কি পারে না? আজকে দিল্লি থেকে ফ্লাইটে ধর্মনগর এই আগরতলা আইতে কত সময় লাগে, ধর্মনগর আইতে কত সময় লাগে, ঘন্টা দুয়েকের ভিতরে আওয়া যায়। কিন্তু সকাল এগারোটা থেকে এই প্রবলেম আরম্ভ হয়েছে, আর রাত্রে সম্ভবত দশটা এগারোটার সময় ভাঙচুর হয়েছে। দিনের বেলা হালকা টুকটাক হয়েছে, কিন্তু যদি সঠিক পদক্ষেপ নিত তাইলে এই অবস্থা হয়নি।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো স্বরাষ্ট্রমন্ত্রী, তাই কাছে কি আবেদন থাকবে আপনাদের?
আমরা যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা আমরা বাজারবাসীর উভয় সম্প্রদায়ের যা ক্ষতি হয়েছে সব দেওয়া লাগে এবং পুনরায় যাতে এটা শান্তি বজায় থাকে এই ব্যবস্থাটা নেওয়া লাগে। কারণ এই যারা দোকান ভাঙছে এরারও এমন অবস্থা ভালো না, একদম শেষ। আজকে আমারও যে দোকানের যে ক্ষয়ক্ষতি হয়েছে পাঁচ লক্ষ টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে, এটা।